আর দেখেন না, আমাদের টার্গেটটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। এক নম্বর হলো যে না দেখা যাচ্ছে আমরা পাওয়ার প্লেটা কিন্তু প্রত্যেকটা ম্যাচে ভালো আমরা করতে পারতেছি না, তো এখান থেকে আমরা একটু পিছনে আছি। তারপর দেখা যায় মাঝখানে একটু দেখা যাচ্ছে আপনার রান করা, আবার দেখা যায় যে দু একটা উইকেট গেলে ওখানে দেখা যায় আবার একটু স্লো হয়ে যায়। তাই আমরা ওভারঅল মনে করবো আর দেখা যাচ্ছে যে না আমরা ব্যাটিংটা একটু খারাপ হচ্ছে। অ্যাকচুয়ালি এটা পার্ট অফ the game, এটা আপনি বলতে পারবেন না, কারণ কি আমরা কিন্তু বড় টিমগুলো যাই দেখবেন যে ছোটো ছোটো টিমের সাথেই একটা ধরা খেয়ে যায়। তো এটা কিন্তু আমরা যখন মিটিং করি কোচ কিন্তু বলেছে যে দেখো এত কিন্তু হারানো কিছু নাই, কি বাট আমাদের অনেক কিছু হারানোতে দেখেন আজকে সেটা কিন্তু প্রমাণ হলো। আলহামদুলিল্লাহ। দেখেন যে কোনো জিনিস আপনার এই একটা দুইটা ম্যাচ বা একটা টুর্নামেন্ট খেলে দেখতে পারবেন না, বাট আপনি একটা প্লেয়ার যাচাই করতে হলে আপনি সময় দিতে হবে। আবার আপনি যখন সময় নিয়ে ওকে নেবেন ওখানেও আপনি সময় দিতে হবে, তাহলে আপনি আমার কাছ থেকে কিছু পাবেন। তাই আমি মনে করি যে এইসব ছেলেরা যত সময় নেবে তত আরও বেটার হবে। তাই আমি মনে করি যে বাংলাদেশের ফিউচারে অনেক কিছু দেওয়ার এদের বাকি আছে। হ্যাঁ, সেটাই তো বললাম যে আজকে সম্পূর্ণ কিন্তু আমরা দেখা যায় যে আউটগুলো দেখেছেন আপনারা, আমরা কিন্তু ভুল শট চয়েস করতে যে আউট হয়েছে। তা আমরা মনে করি যে আমাদের কলম খাতায় যেভাবে টিম আমাদের হয়েছে, তো অ্যাকচুয়ালি কি আপনার চেহারা কিন্তু খেলা হয় না, খেলা হয় মাঠে। তা আমরা কিন্তু ওখান থেকে পিছনে আছি।